জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথে মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসার কারণ সঠিক কর্ম করা উচিত। ভালোবাসা, সহানুভূতি, নর্ম এবং ভক্তির সাথে জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনে স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্র শিক্ষা গ্রহণ করাই আবশ্যক। কেবলমাত্র স্বার্থত্যাগ হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হলো সর্বশক্তিমান, তাই কখন সময় নষ্ট করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অত্যন্ত সুখের একমাত্র পথ। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের ওপর নয়। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলকে খুব সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আমার চ্যানেলের সাথে।